গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Subika vlog-এ সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি সুবিকা। তো আমার শরীরটা না ভালো নেই, তো ভালো নেই, শরীরটা ভালো যায় না। প্রায় দু বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আমার শরীরটা খুবই খারাপ থাকে। হয়তো আমি দুদিন যদি ভালো, তিন দিনের দিন আমার শরীর খারাপ। আর ভালো থাকা অবস্থায়ও না আমার শরীর কোনো সায় দেয় না, ঠিক আছে, কোনো কিছুতে মানে সায় দেয় না এরকম আর কি। তো মানে কি বলবো, রোগ তো অনেক রকমের আছে, ডাক্তার দেখিয়েছি, ওষুধ করিয়েছি, সব কিছু কম হয়েছে, এখন আবার আমার শুরু হয়েছে, তো আগের মতো আবার আমার শুরু হয়েছে, ঠিক আছে। আর আমার পায়ে যা হয়েছে সেগুলো যদি আপনারা দেখেন হয়তো ভয় পেয়ে যাবেন, তো আমি দেখাচ্ছি না, আমি না হয় দিয়ে দেবো, এই থাম্বনেলের মধ্যে না হয় দিয়ে দেবো। আর পেটে এই যে বললামই তো রোগ অনেক রকমের হয়েছে। তো এই কথাগুলো শেয়ার করার করার কারণ হচ্ছে কার কখন কি হয়ে যায় সেটা বলা যায় না, ঠিক আছে। সুস্থ মানুষেরও হঠাৎ কি হয়ে যায় বলা যায়। তো আমার অনেক রকমের মানে রোগ তো আছেই, আর শরীরে আমার কোনো সায় দেয় না। তো আমার একটাই মানে আমার একটাই চিন্তা হয়, আমার মেয়ের জন্য আমার একটু চিন্তা, ঠিক আছে। আমার মেয়ের জন্য আমার চিন্তা হয়, আমার কেন জানি না আমার মানে মনটা না অন্য কিছু বলে, ঠিক আছে। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি যেমনই থাকি যেন বেঁচে থাকি, আমার মেয়ের মানে চোখের সামনে থাকি আর কি, আমি এইরকম আর কি। তো ডাক্তার তো দেখিয়েছি, আবারও ডাক্তারের কাছে যাব। আর মানে আগের মতো আবার শুরু হয়ে গেছে, যেমন পেটের দু সাইডে ব্যথা, কোমরের এক সাইডে ব্যথা, মানে এই যে জয়েন্টে এই যে কাশি, মানে কালকের থেকে আমার রাতের থেকে আমার একটু কাশি হয়ে গেছে, সর্দি কাশি। তো সেই কারণে কাশি দেওয়ার সময় আবার মানে আমার এই যে কাশি দেওয়ার সময় আমার এই বুকে এই জায়গাটায় খুব জ্বলে, ঠিক আছে, মানে খুব জ্বালা করে। তারপরে ওই কাশির সাথে মানে ওই ব্লাড বেরিয়ে আসে, এইরকম আর কি, রক্ত বেরিয়ে আসে। তো খুবই ভয় লাগে, সত্যি খুবই ভয় লাগে। তো এতটুকু বলার ছিল, আর কি বলবো। আর আমি সুস্থ থাকতে চাই আর কি, সবসময় সুস্থ থাকতে চাই। আর এই যে ভিডিও যেগুলো আমি ছাড়ছি, এগুলো আমি আগে করে রেখেছিলাম, শর্ট ভিডিও আগে করে রেখেছিলাম, ওই ভিডিওগুলো আমি শেয়ার করছি, ঠিক আছে। আর বর্তমানে আমার শরীরটা খুবই খারাপ, তো ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই, পুরোপুরি রোগ মুক্তি হয়ে যাই, আমি যেন আগের মতো একদম মানে চলাফেরা করতে পারি। আমি শুধু সেটাই মানে ভগবানের কাছে প্রার্থনা করি।